তৈরি হয়ে গেল আমাদের গরম গরম মাছের ভাপা। এই মাছের ভাপাটা গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এক পিস মাছ আর এই মশলাটা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই খেয়ে ফেলা যাবে। আপনারাও এইভাবে একবার মাছের ভাপা তৈরি করবেন, এটা খেতে দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি সানার কিচেনে। সানার কিচেন হল আমার বৌমা, ও এখন ভাত রান্না করছে। বলছে মা মাছটা কেটে দাও, তাই আমি চলে এসেছি এই বাজার থেকে কিনে আনা মাছটা নিয়ে বসে গেছি কাটতে। আমি এখন মাছ কাটছি। এত বড় মাছটা বাজার থেকে এনেছে, হ্যাঁ মাছটাও খুব সুন্দর আছে। আমি বলছি বৌমা এই মাছগুলোকে আজকে ভাপা করবে তো? তো বলছে ভাপা করবে, আজকে মাছের ভাপা। তাই আমি ওটা আঁশ তুলে ওটা কেটে ধুয়ে পরিষ্কার করি। বৌমাটা রান্না করে। বৌমা তো দূরে আছে, বলছি মাছটা ছোট পিস করবো না বড় পিস করবো, বৌমা তো সাড়া দিচ্ছে না।
তোমার ঘরে কুটুম আসছে, তুমি কি ছোট ছোট মাছ পিস করবো করো গো? তুমি বড় বড় মাছ পিস করো।
আচ্ছা, জামাই কি খেতে ভালোবাসে বড় বড় মাছ পিস?
হ্যাঁ, তোমার জামাই, তোমার নাতি সবাই ভালোবাসে গো।
হ্যাঁ
বড় মাছ পিস ছাড়া খাওয়াই হয়নি।
ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখুন আমাদের এই যে বড় বড় মাছ পিস কাটা হচ্ছে,
একশো।
মাছ কাটা হয়ে গেছে। এই যে এই যে মাছের মাথা, বড় বড় মাছের মাথা, এই যে দেখুন, এই যে এই যে মাছের চাকাগুলো দেখুন। এটা পেটি, এই পেটি খেতে ভালোবাসে, মাছের ঝুলা ঝুলা চাকা খেতে ভালোবাসে আমার বাবু, তাই এইটা একটা ঝুলা চাকা রেখে দিয়েছি আর মাছগুলোর পেটি কেটে দিয়েছি। এই
কি সুন্দর কাটছো গো।
আমি তো বাজারের মতন মাছ কাটি, বাজারে যে ব্যবসায়ীগুলো মাছ কাটে না, আমি তাদের মতন মাছ কাটি। দেখছিস এরকম কাটতে পারবি কেউ? দেখ
না না, একবারে পারবো না।
মাছগুলো ধুয়ে আনি। এবারে আমার মাছ কাটা সরে গেছে, এগুলো আমি ধুয়ে আনি।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন মা মাছ কেটে ধুয়ে রেডি করে দিয়ে গেছেন। এখন আমি মাছের ভাপা বানাবো, সেটাও সম্পূর্ণ আমাদের বাড়ির স্টাইলে। এই ভাপাটা আমরা বাড়িতে এই ভাপাটা প্রায়শই বানিয়ে থাকি আর বাড়ির সকলে খেতেও খুব পছন্দ করে, তাই আজকে এই ভাপাটাই আজকে আপনাদের দেখাবো। প্রথমেই আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি আদা, রসুন আর শুকনো লঙ্কা, সেই সঙ্গে নেব পেঁয়াজ। এবার এই সমস্ত কিছুকে পেস্ট বানিয়ে নেব। এই সমস্ত কিছুকে পেস্ট বানিয়ে নিয়ে আসছি বাড়ি থেকে, তারপর আপনাদের পুরো রেসিপিটা দেখাচ্ছি। মশলা বেটে নিয়ে চলে এসেছি। এবার আপনাকে প্রথমে মাছটা ম্যারিনেট করা দেখাবো, তারপর মাছের ভাপা তৈরি করব।
একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে এবার দিয়ে দেব বেটে নেওয়া মশলা। বেটে নেওয়া মশলাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
মাছটা খাবো।
লবণ,
মাছ ঠান্ডায় একদম মাথা খারাপ হয়ে গেছে।
চেরা কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, আর দেব অল্প পরিমাণে সর্ষের তেল। পুরো তেলটা আমি এখানে দিচ্ছি না, কারণ যেহেতু আমি বললাম যে আমাদের ঘরে যেভাবে বানানো হয় এই মাছের কড়াই ভাপাটা সেভাবেই আপনাদের তৈরি করে দেখাবো। তাই অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে এই মশলাটাকে আগে ভালো করে মেখে নেব। এবার দেব টমেটো কুচি। টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এবার সমস্ত কিছুকে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব মাছের পিস। আমি সবগুলো মাছের পিস দিচ্ছি না, পাঁচ পিস মাছ দিয়ে এই ভাপাটা আমি তৈরি করব। এবার মাছগুলোর সঙ্গে মশলাটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়ে এটাকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। মাছটা পনেরো মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এবার মাছের ভাপাটা তৈরি করব। তার জন্য একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল থেকে যেন ধোঁয়া উঠতে শুরু করে সেইভাবে তেলটাকে গরম করব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে এক একটা মাছের পিস তুলে আগে দিয়ে দেবো। মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো চারদিকে ছড়িয়ে ভালো করে দিয়ে দেবো। মাছটা দিয়ে দেওয়ার পর যেই পাত্রটার মধ্যে আমি মাছটাকে ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। বেশি অতিরিক্ত জল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে জল দিলেই হবে।
এবার ঢাকা দিয়ে মাছটাকে রান্না হতে দেবো। তৈরি হয়ে গেল আমাদের গরম গরম মাছের ভাপা। এই মাছের ভাপাটা গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এক পিস মাছ আর এই মশলাটা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই খেয়ে ফেলা যাবে। আপনারাও এইভাবে একবার মাছের ভাপা তৈরি করবেন, এটা খেতে দারুণ লাগে। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম।
ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে প্রত্যেকটা রেসিপি ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাপি টাটা বলে দাও।
টাটা।
টাটা কিরকম বলতে হয় গো?
টাটা।